চলুন দেখে নেওয়া যাক দেশের কিছু তাজা খবর। নতুন করে পরীক্ষায় বসতে নারাজ চাকরি হারারা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশ কোনোভাবেই অমান্য করা হবে না। পাশাপাশি তিনি জানান মোট শূন্যপদ রয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। চাকরি হারাদের জন্য নবম এবং দশম শ্রেণীর জন্য শূন্যপদ তেইশ হাজার দুশো বারো, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য বারো হাজার পাঁচশো চোদ্দ, গ্রুপ সি এর জন্য দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি এর জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশি পদ রয়েছে। এছাড়াও নবম এবং দশম শ্রেণীর জন্য এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ছ হাজার নশো বারো, গ্রুপ সি এর জন্য পাঁচশো একাত্তর এবং গ্রুপ ডি এর জন্য এক হাজারটি অতিরিক্ত শূন্যপদ রয়েছে। অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতের সশস্ত্র বাহিনীকে সম্মান জানাতে আইপিএল ফাইনালে বিশেষ উদ্যোগ নিল বিসিসিআই। ভারত পাকিস্তান সংঘর্ষের সময় আইপিএল বন্ধ থাকার পর ফের যখন শুরু হয়, সেই সময় প্রতিটা ম্যাচের শুরুতে জাতীয় সঙ্গীত বাজানো হবে এবং অপারেশন সিন্দুরের জন্য সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানানো হবে বলে সিদ্ধান্ত নিয়েছিল বিসিসিআই। এবার ফাইনালের দিনেও সশস্ত্র বাহিনীকে সম্মান জানাতে ভারতের তিন বাহিনীর প্রধান শীর্ষ কর্তাদের আমন্ত্রণ জানানো হয়েছে বলে খবর। তিনই জুন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আয়োজিত হবে আইপিএল ফাইনাল। নতুন করে চিন্তা বাড়াচ্ছে দেশে বাড়তে থাকা করোনা সংক্রমণ। ইতিমধ্যে দেশের সক্রিয় রোগীর সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। এরই মধ্যে করোনায় আক্রান্ত হয়ে ছাব্বিশ বছরের এক যুবক মারা গেছেন। জানা গিয়েছে জয়পুরে করোনা আক্রান্ত এক যুবকের মৃত্যু হয়েছে। রাজস্থান সরকারের স্বাস্থ্য দপ্তরের তরফে নিশ্চিত করা হয়েছে যে করোনার কারণে মৃত্যু হয়েছে ওই যুবকের। চলতি বছর রাজস্থানে করোনায় আক্রান্ত রোগীর মৃত্যুর এটি প্রথম ঘটনা। এদিকে কেবল সোমবার রাজস্থানে করোনা ভাইরাস সংক্রমণের আরও আটটি নতুন ঘটনা সামনে এসেছে। উত্তরপ্রদেশের বালিয়ায় প্রেমিকের বাড়ির সামনে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করলো এক যুবক। এই ঘটনার একটি ভিডিও সামনে এসেছে। রিপোর্টে জানা গেছে বেশ কয়েকদিন ধরে মেয়েটিকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল ছেলেটি। এরপর নিজেই মেয়েটির বাড়ির সামনে এসে নিজের গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার চেষ্টা করে। ছেলেটির অবস্থা গুরুতর এবং হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মালদায় দু বছরের এক শিশুর শরীরে মিলল করোনা ভাইরাস। বাড়ি মালদার ইংরেজবাজার থানা এলাকায়। জানা গেছে গত শনিবার জ্বর, সর্দি, কাশি ও পিঠে চোট নিয়ে তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। সেদিন রাতে করোনা পরীক্ষা করা হলে রিপোর্ট পজিটিভ আসে। এরপরে ওই শিশুটিকে হাসপাতালে পিকু ওয়ার্ডে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন শিশুটি আগের থেকে অনেকটাই ভালো আছে। জনপ্রিয় অভিনেতা মুকুল দেব প্রয়াত হয়েছেন। এক সাক্ষাৎকারের মুকুলের ঘনিষ্ঠ বন্ধু তথা অভিনেতা বিন্দু দারা সিং জানান, মুকুল দীর্ঘদিন একাকিত্বে ভুগছিলেন, কোনো শারীরিক রোগ ছিল না, তবে বেশি করে মদপান করা এবং হঠাৎ ওজন বেড়ে যাওয়া তাকে কষ্ট দিচ্ছিল। Mukul son of Sardar two ছবির মাধ্যমে ফিরছিলেন বড় পর্দায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে ছবির মুক্তির আগেই প্রয়াত হলেন তিনি, সেটাই দুঃখজনক। অমিত শাহের রাজ্য সফর পিছিয়েছে, একত্রিশে মে তিনি বাংলায় আসছেন না, এমনটাই জানা যাচ্ছে। বিজেপির তরফ থেকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না করা হলেও একই জুন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন তার কোনো কর্মসূচি হচ্ছে না। সপ্তাহ খানেক পর রাজ্য সফরে আসতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
হাবড়া থানার সংহতিতে বিস্কুট চোর সন্দেহে তেরো বছরের নাবালককে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ দোকানদারের বিরুদ্ধে। গতকাল সলুয়া এলাকায় বন্ধুদের সঙ্গে ওই দোকানে যায় নাবালক। অভিযোগ, বিস্কুট চুরির সন্দেহে দোকানদার তাকে কাঠ দিয়ে বেধড়ক পেটায়, নাক ফেটে যায় তার। ওই নাবালকের বাবার অভিযোগ, সিটি স্ক্যান করাতে যাওয়ার পথে সংহতি স্টেশনের কাছে পথ আটকায় পুলিশ। টাকা নিয়ে মিটিয়ে দেওয়ার কথা জানায় তারা।